নারী কন্যা সুরক্ষা করি, সহিংসতামুক্ত বিশ্ব গড়ি, এই প্রতিপাদ্যকে ধারণ করে তৃণমূল পর্যায়ের নারীদের প্রতি সহিংসতা প্রতিরোধে ব্যাপক সচেতনতামূলক প্রচারণা পরিচালনা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
চেয়ে নেওয়া, এটা হোক মেয়ে হোক হোক ছেলে হোক, এটা দুটাই কিন্তু বিয়ের সময় গয়না বিয়ের সময় করবো।
এই প্রেক্ষিতে তৃণমূল নারীদের পারিবারিক সহিংসতা, ইভটিজিং, বাল্যবিবাহ, যৌতুকসহ সকল বিষয়ে সচেতন করা হয়েছে।
পাশাপাশি থানায় গেলেও তো টাকা লাগে না, থানায় গেলেও টাকা লাগে না, তোমরা সেখানে গিয়ে মামলা দেওয়ার সুযোগ আছে। আইনজীবী, যে কোনো আইনজীবীদের কাছে গেলেই হয়তো বা তোমার মানে অবস্থা ভেদে ফি দেওয়া লাগবে, কিন্তু তুমি যদি লিগেল এড অফিসে যাও তাহলে সেখানে গিয়েও বিনা পয়সা মামলা পরিচালনা করার সুযোগ তোমার আছে, তোমার অধিকার রক্ষার সুযোগ আছে।
একজন শিক্ষার্থী শিক্ষার পাশাপাশি একাধিক কাজে অভিজ্ঞ হতে হবে। বিশেষ করে নারীরা এখন এগিয়ে, কেউ রান্না, কেউ কৃষিকাজে অথবা প্রযুক্তির অভিজ্ঞতায়। যারা শিক্ষার্থী তাদেরকে কম্পিউটার শিখে রাখা আবশ্যক। এটি তার কর্মজীবনে অনেক সহজ হবে। আমরা দেখেছি অনেক তরুণ কম্পিউটার ব্যবহার করে কাজের মাধ্যমে অনেক ডলার উপার্জন করছে। বৃহস্পতিবার ১২ই ডিসেম্বর দুপুরে শহরের বাবুরহাট স্কুল অ্যান্ড কলেজের শ্রেণীকক্ষে বাংলাদেশ মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে মহিলা সংস্থার উদ্যোগে তথ্য আপা, তথ্য যোগাযোগ ও প্রযুক্তির মাধ্যমে নারীদের ক্ষমতায়ন প্রকল্পের সচেতনতার লক্ষ্যে উঠান বৈঠকে অতিথিরা এসব কথা বলেছেন।
চেয়ে নেওয়া, এটা হোক মেয়ে হোক হোক ছেলে হোক, এটা দুটাই কিন্তু
শুনেছেন না? এগুলো দিয়েই হচ্ছে কম্পিউটার কাজগুলো করা হয়। এগুলো শিখে নিন এখন। বিশেষ করুন এটার জন্য যে আপনারা কত রকম সুবিধা পাবেন সামনে, অর্থ উপার্জন করতে পারবেন, স্বাবলম্বী হতে পারবেন। আপনারা যখন এটা শেষ করে বিশ্ববিদ্যালয় পর্যায়ে যাবেন, দেখবেন মানুষ আপনাদেরকে মূল্যায়ন করে আলাদাভাবে। আপনি লেখাপড়ার পাশাপাশি অন্য এক বা একাধিক বিষয়ে দক্ষ হওয়ার চেষ্টা করবেন। কিরকম? তথ্য প্রযুক্তির সুবিধা হচ্ছে এখানে কষ্ট কম, কিন্তু উপার্জন হয় বেশি।
উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে নারীদের সচেতনতা সহ বিভিন্ন বিষয়ে বক্তব্য রাখেন চাঁদপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সাখাওয়াত জামিল সৈকত।
চেয়ে নেওয়া, এটা হোক মেয়ে হোক হোক ছেলে হোক, এটা দুটাই কিন্তু
জেলা তথ্য সেবা কর্মকর্তা তথ্য আপা ফাতেমা আক্তারের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাবুরহাট স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোশাররফ হোসেন, চাঁদপুর সদর মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ বাহার মিয়া, চাঁদপুর জেলা দায়রা জজ আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের এপিপি অ্যাডভোকেট আব্দুল কাদের খান প্রমুখ।
পাশাপাশি থানায় গেলেও তো টাকা লাগে না, থানায় গেলেও টাকা লাগে না, তোমরা সেখানে গিয়েও মামলা দেওয়ার সুযোগ আছে। হ্যাঁ, আইনজীবী, যে কোনো আইনজীবীদের কাছে গেলেই হয়তোবা তোমার মানে অবস্থা ভেদে ফি দেওয়া লাগবে, কিন্তু তুমি যদি লিগেল এড অফিসে যাও তাহলে সেখানে গিয়েও বিনা পয়সা মামলা পরিচালনা করার সুযোগ তোমার আছে, তোমার অধিকার রক্ষার সুযোগ আছে।